তুমি তোমার মতো করে করো, আমাকে একটা দাও।
হ্যাঁ, পার্লার।
আর এদিকে কপড় এখনো পাওয়া না।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে বারোই।
আর ওর ভুল বলেছে তাই না? হ্যাঁ, এখানে বড় অনুষ্ঠান হয় মা। দেখো এই লোকটির অবস্থা দেখো, তার আজকে নিঃস্ব এইভাবে পড়ে থাকে রাস্তার মাঝখানে। এরকম রাস্তায় হাঁটতে হাঁটতে কত বীভৎস মানুষকে দেখা যায়। ঘরে বসে ভাবছি আমরা মহাসুখ, কিন্তু রাস্তায় বেরোলে কত প্ল্যাটফর্মে দেখলে অসহায় রাস্তায় কোনায় কোনায় পড়ে থাকে, দেখলে খুব কষ্টই লাগে।
দেখো এখান থেকে ফাস্ট ফুডের দোকানের অভাব নেই, বুঝেছো? তোমাদের দুপুরে যদি রাত্রে রান্না করতে না ইচ্ছা হলে এখানে চলে আসলেই একটা না একটা দোকানে খাবার, দুপুরে লাঞ্চ, রাত্রে লাঞ্চ, সকালে ব্রেকফাস্ট সবই পেয়ে যাবে। এখন বাড়ির লোকজন বা গেস্ট আসলেই খাবার নিয়ে চলে আসো। ট্যাংরা মাছ কত করে এগুলো? এগুলো কি ট্যাংরা মাছ? কত করে এগুলো?
600 টাকা করে বেচছিলাম, হয়ে গেছে।
600 টাকা।
আর তেলাপিয়া আছে এখন।
না, এখন তেলাপিয়া খাই না। তোমার জায়গা কি এইটা? ও, রাস্তা রাস্তায় সব যাদের বাড়িতে কোনো স্থান নেই তারা রাস্তা রাস্তায় পড়ে থাকে, দেখেছো? কেউ যদি খাবার দেয় তার অপেক্ষায় তারা বসে আছে। বন্ধ করে দিচ্ছ? প্রায় গরম পড়ে যাচ্ছে, দিনের বেলা আর বেরোনো সম্ভব নয়। সকালে কিছু না কিছু কাজ নিয়ে বেরিয়ে পড়ি, কিছু না থাকলে নিজে একটু এদিক ওদিক করে একটু হাঁটি। এই হচ্ছে শরীর স্বাস্থ্য মন সবই ভালো রাখতে হবে। শরীর স্বাস্থ্য মন ভালো না রাখলে কিছুই চলবে না। সারাদিন চার দেওয়ালের মধ্যে থাকতে থাকতে যেন হচ্ছে দম আটকে যাচ্ছে। তাই মনে নিজের কাজ নিজেকে নিয়েই ব্যস্ত থাকি, যাতে রাত্রিবেলার দিকে বেরোতে ইচ্ছা করে না। সকালটা তাও একটু ভালো লাগে, এরপর গরম পড়ে যাবে আর বেরোতে পারা যাবে না, এরপর রাত্রে নিতে হবে। বাহ, কোকিলের ডাক শুরু হয়ে গেছে। দেখো এই ভাঙাচোরা বাড়ি হচ্ছে তাদের থাকার দৃশ্য। এখন কোকিল পাখিগুলো খাওয়া পাচ্ছে না বলে কু কু করে যাচ্ছে। বাহ, সাদা মূলো এখনো পাওয়া যাচ্ছে বলো মা।